হ্যাপি father's day বাবা।
এই বাবারে, তাই নাকি? কবে? আজকে?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মৌনি। আজ হ্যাপি father's day, তাই আজ আমি আমার বাবার জন্য গিফট বানিয়েছি। চলো দেখাই। এই দেখো, এই রঙগুলো দিয়ে আমি কি বানিয়েছি বলো তো? এই দেখো, এই খাপটা বানিয়েছি। কি করে বানালাম? প্রথমে রেনবো রঙগুলো সব ঘষে নিলাম, তারপর কালো করে দিলাম, তারপর এটা দিয়ে এমনি করে দাগ টানলেই হয়ে যাবে রেনবো রং এমনি করে। এই যে আমি ভুল করে প্রথমে এই দিকে করে দিয়েছিলাম, তারপর দেখছি এই দিকটা তো না, দিয়ে আমি আবার ভালো করে নতুন করে করলাম। এই যে, তো চলো এর ভিতর কি আছে দেখাই। এই দেখো, আমি খানিক আগে এনে রেখেছি একটা 20 টাকা দামের ডেয়ারি মিল্ক, আর এই যে একটা চকলেট, আর চারটে এই জেলি জেলি চকলেট, আর একটা পেন, যে পেনটা। আর তোমরা তোমাদের বাবার জন্য কী কী গিফট এনেছো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আর দেখা হচ্ছে বাবা আসার পরে কি বলছে। চলো এবার আমি দেব। হ্যাপি father's day বাবা।
এই বাবারে, তাই নাকি? কবে? আজকে?
হ্যাঁ,
তাই নাকি? বাহ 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 বাহ, দারুণ দারুণ, বাহ। হুম হুম হুম, আরো আছে। হুম, গুড গুড গুড, দারুণ দারুণ দারুণ।
এই যে টাটা, বাই বাই। আজকে ভিডিও এখানে শেষ হচ্ছে।